দেখিনি তো গণনার প্রস্তুতি কেমন দেখছেন হয়তো খুব সহসেই গণনা শেষ হয়ে যেতে পারে কেমন মনে করছেন আপনি ঠিক পাঁচ মিনিট আগে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে আমি যেই কেন্দ্রে দাঁড়িয়েছি ফুলহা সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনি দেখতে পাচ্ছেন ছাত্র লীগ এবং যুবলীগের কর্মীরা মিছিল করছেন বলা চলে একদম সামনে কারণ হচ্ছে যে চারটার পরে বেশ কিছু মানুষ তারা ভোট কেন্দ্রে ঢোকাতে চেয়েছিলেন কিন্তু এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সেই কাজে বাধা দিয়েছেন আর সারাদিন নিঃসন্দেহে বলতে হয় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা খুব তৎপর এবং সৎ জায়গা থেকে দায়িত্ব পালন করার চেষ্টা করেছে বলে আমাদের আমাদের চোখে ধরা পড়েছে এবং আমরা কিছু নমুনাও দেখেছি এবং সেই দায়িত্ব পালন করতে গিয়ে কোথাও কোথাও স্থানীয় সংসদ সদস্যের কাছ থেকে বাধার সম্মুখীন হয়েছে আইন শৃঙ্খলা কমিটির বাহিনীর সদস্যরা তেমন একজন এএসপি জনাব বশির আহমেদ তার সাথে কথা হচ্ছিল তিনি অভিযোগ করেছেন যে বর্তমান সংসদ সদস্য স্বামী ওসমান তাকে সরাসরি থ্রেড দিয়েছেন হুমকি দিয়েছেন এবং তিনি শঙ্কিত বোধ করেছেন ঘটনাটা বলবেন কি হয়েছে যে বা মদনপুর ইউনিয়ন এবং ধামকড় ইউনিয়ন পুলিশের প্রোগ্রাম অনুযায়ী ওই দুইটা ইউনিয়নের সেক্টর ইনচার্জ ছিলাম আমি সাবসেক্টর ইনচার্জ তো আমি মদনপুর ইউনিয়নের কেওডালা কেন্দ্রে যখন গিয়েছি যে ওখানকার পরিস্থিতি কি জানার জন্য প্রত্যেক কেন্দ্রে কেন্দ্রে ভিজিট করতেছি তখন ওখানকার কেন্দ্রের পুলিশ ইনচার্জ প্রিজাইডিং অফিসার এবং মোবাইল স্ট্রাইকিং ফোর্সের অফিসার আমাকে জানালো যে ওখানকার সালাম চেয়ারম্যান মদনপুর ইউনিয়নের চেয়ারম্যান উনি এসে বলছেন যে পুলিশের কেউ এখান থেকে মাথা নিয়ে যেতে পারবে না পুলিশের কেউ মাথা মাথা নিয়ে যেতে পারবে না আনসার পুলিশ আইন বাহিনীর কেউ বেঁচে থাকবে না একটাও এখান থেকে যেতে পারবে না আমাকে যদি এখানে কাজ করতে না আমার কথা শুনেন প্লিজ তো আপনার এখানে কাজ করতে দিতে হবে আমার মতো করে কাজ করতে দিতে হবে আদারওয়াইজ কেউ যেতে পারবে না কথা শোনার সাথে সাথে চেয়ারম্যান সেখানে ছিল না আমি লোকজন পাঠাইছি যে চেয়ারম্যানকে নিয়ে আসো তার সাথে কথা বলবো চেয়ারম্যানকে লোক পাঠানোর ফলে চেয়ারম্যান আসেনি চেয়ারম্যান আসেনি তখন চেয়ারম্যান আরেকজনে আমার সাথে কথা বলেছেন এবং টেলিফোনে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনি কি ভোট দিয়েছেন হ্যাঁ দিয়েছি তো তাহলে আপনি আজকের জন্য শুধু একজন ভোটার এর বেশি কিছু নন আপনি ভোট দিলে ভোট দিয়ে চলে যান আপনি কারো ভোটে ডিস্টার্ব করবেন না আপনার ভোটেও কেউ ডিস্টার্ব করবে না কথা বলার পরে উনি বলতেছে যে আপনি কি আমাকে থ্রেড দিচ্ছেন বললাম থ্রেট তো আমি দিচ্ছি না থ্রেট আপনি দিলেন আমার লোকজনকে আপনি বলছেন যে পুলিশের কেউ মাথা নিয়ে যেতে পারবেন না তা বলসে আপনি কি আপনার নাম কি পরিচয় কি আপনি থাকেন ওখানে আমি আপনাকে দেখাচ্ছি এই কথা বলার সাথে সাথে আমি আমার পুলিশ সুপারকে জানাই পুলিশ সুপার আমাকে বললো যে তাকে অ্যারেস্ট করো তাকে অ্যারেস্ট করো আমি ফোর্স পাঠাচ্ছি দ্রুত দ্রুত তাকে অ্যারেস্টের আওতায় নিয়ে আসো সাথে সাথে আমি র্যাপ কল করলাম বিজেপি কল করলাম তারাও পৌঁছালো আমার ফোর্সের সংখ্যাও বাড়লো এবং তাকে যখন অ্যারেস্টের প্রিপারেশন নিচ্ছি যে তার বাড়িতে রেড দিয়ে আশেপাশে রেড দিয়ে তাকে অ্যারেস্ট করব সঙ্গে সঙ্গে শামী ওসমান সাহেব আমাকে ফোন দিল যে আমি সংসদ সদস্য স্বামী ওসমান বলছি আমি বললাম যে কেমন আছেন ওনাকে অ্যাকচুয়ালি আমি কোনো এক প্রসঙ্গে আগের ভাই বলে সম্বোধন করি আর কি স্যার বলি না এনিওয়ে তো উনি বললো যে তুমি আমার চেয়ারম্যানকে অ্যারেস্ট করে প্রিপারেশন নিচ্ছ কেন আপনার চেয়ারম্যান কেন্দ্র দখল করতে আসলে আমি রেস্ট করতে নিব না আর আপনার চেয়ারম্যান এটা তো দেখার বিষয় না তো উনি আমাকে বলতেছে প্লিজ আমি স্বামী মোশন বলছি আমি কাউকে প্লিজ বলি না আমি বলছি গিভ হিম দ্য ক্লিয়ারেন্স তুমি কেন্দ্রটা ছেড়ে দাও তুমি তোমার মতো করে চলে দাও গিভ হিম দ্য ক্লিয়ারেন্স সময় দ্রুত ফোরে যাচ্ছে চারটার ভিত্তিতে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ভোট কাস্ট করতে হবে তুমি কেন্দ্রটা ছেড়ে দাও এবং চলে যাও আমি বলছি আমি পারবো না আমি ইলেকশন কমিশনের আন্ডারে এখন এটা আমি নৈতিকভাবে তো করতে পারি না আর এখন আমার চাকরি ইলেকশন কমিশনের আমি এখানে নির্বাচনী দায়িত্ব পালন করতে আসছি প্রজাতন্ত্রের চাকরি করতে আসছি আমি উনি সরি বলেননি পরবর্তী সময় উনি আবার ফোন দিলেন ফোন দিয়ে আমাকে ফোনে রেখে উনি প্রধানমন্ত্রী পি এস ওয়ান জনৈক মালিক সাহেবের সাথে কথা বললেন এবং বললেন যে আমি মালেক বলছি তুমি প্রধানমন্ত্রীকে বলো আমি কি রাজনীতি করব কি করব না আমাকে শোনাচ্ছে ফোনে

উনি আমাকে সরাসরি থ্রেট করেছে হুমকি করেছে এবং উনি কেন্দ্রের ক্লিয়ারেন্স চাচ্ছে যে তুমি অ্যাক্সেস দিয়ে দাও ক্লিয়ার করে দাও সেটা তো আপনার অনুমতি নাই আমি এটা করতে পারি না অনুমতি থাকুক বা না থাকুক আমি পুলিশ অফিসার হয়ে কি কেন্দ্র আরেকজনকে বোর্ড ছাড়ানোর জন্য দিয়ে দিতে পারে নাকি এটা নিয়ে আপনার যে ফোর্স সেটা ব্যবস্থা নেওয়ার আপনাকে আমি কন্ট্রোলকে জানিয়েছি কন্ট্রোলে আমি এটা নোট নিয়েছি নোট দিয়েছি আপনি ঠিক আছে আমরা শুনছিলাম শোভন একজন পুলিশ কর্মকর্তা যিনি যাদের কিনা আসলে সকাল থেকে এই দায়িত্ব গিয়েছে বাহিনীর ঠান্ডা রাখার জন্য বড় অর্থে খুব বেশি গোলযোগের খবর আমরা পাইনি কিন্তু এখন যে একজন সহকারী পুলিশ সুপার তিনি যে অভিযোগ করেছেন সেটি আসলেই মারাত্মক এবং এই পুলিশ বাহিনীর প্রধানরা তার প্রেক্ষিতে কি ব্যবস্থা নেয় সেটা অবশ্যই বিবেচ্য